বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ওয়াকতুলুহুম হাইচু ছাকিফতুমুহুম ওয়া আখরিজুহুম মিন হাইচু আখরাজুকুম ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতলি ওয়ালা তুকাতিলুহুম ইনদাল মাসজিদিল হারামি হাত্তা ইউকাতিলুকুম ফিহি ফাইন কাতালুকুম ফাকতুলুহুম কায়ালিকা জাযাউল কাফিরিন। আর তাদেরকে হত্যা করো যেখানে তাদেরকে পাও, এবং তাদেরকে বের করে দাও যেখান থেকে তারা তোমাদেরকে বের করেছিল। আর ফিতনা হত্যার চেয়ে কঠিনতর, এবং তোমরা মাসজিদুল হারামের নিকট তাদের বিরুদ্ধে লড়াই করো না, যতক্ষণ না তারা তোমাদের বিরুদ্ধে সেখানে লড়াই করে। অতঃপর তারা যদি তোমাদের বিরুদ্ধে লড়াই করে, তবে তাদেরকে হত্যা করো। এটাই কাফিরদের প্রতিদান। ফাইনিন তাহাও ফাইনাল্লাহা গাফুরুর রাহিম। তবে যদি তারা বিরত হয়, তবে নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা দিনু লিল্লাহি ফাইনিন তাহাও ফালা উদওয়ানা ইল্লা আলাজ্জালিমিন। আর তাদের বিরুদ্ধে লড়াই করো যে পর্যন্ত না ফিতনা খতম হয়ে যায় এবং দিন আল্লাহর জন্য হয়ে যায়। সুতরাং তারা যদি বিরত হয়, তাহলে জালিমরা ছাড়া কারো উপর কোনো কঠোরতা নেই। আশ-শাহরুল হারামু বিশ-শাহরিল হারামি ওয়াল হুরুমাতু কিসাসুন ফামানি তাদা আলাইকুম ফা তাদু আলা ইহি বিমিছলি মা তাদা আলাইকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া লামু আন্নাল্লাহা মা আল মুত্তাকিন। হারাম মাস হারাম মাসের বদলে এবং পবিত্র বিষয়সমূহ কিসাসের অন্তর্ভুক্ত। সুতরাং যে তোমাদের উপর আক্রমণ করেছে, তোমরা তার উপর আক্রমণ কর, যেরূপ সে তোমাদের উপর আক্রমণ করেছে। আর আল্লাহকে ভয় করো এবং জেনে রাখ, নিশ্চয় আল্লাহ মুত্তাকিদের সাথে আছেন। ওয়া আনফি কুফি ছাবিলিল্লাহি ওয়ালা তুলকুবি আইদিকুম ইলাত্তাহলুকাতি ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আর তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় কর এবং নিজ হাতে নিজদেরকে ধ্বংসে নিক্ষেপ করো না, আর সুকর্ম করো, নিশ্চয় আল্লাহ সুকর্মশীলদেরকে ভালোবাসেন। ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহি ফাইন উহশিলতুম ফামাস তাইছাড়া মিনাল হাজ্জি ওয়ালা তাহলিকুরু উছাকুম হাত্তা ইয়াবলুগাল হাদিউ মাহিল্লাহু ফামান কানা মিনকুম মারিদান আও বিহি আয়াম্মিররা ছিহি ফাফিদিয়াতুম মিন সিয়ামিন আও সাদাকাতিন আও নুচুকিন ফাইয়া আমিনুতুম ফামান তামাত্তা আবিল উমরাতি ইলাল হাজ্জি ফামাস তাইছাড়া মিনাল হাজ্জি ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু ছালাছাতি আইয়া মিন ফিল হাজ্জি ওয়াছাব আতিন ইয়া রাজা তুম তিলকা আশারাতুন কামিলাতুন জালিকা লিমাল্লাম ইয়াকুন আহলুহুহা দিরিল মাসজিদিল।
হারামি ওয়াত্তাকুল্লাহা ওয়া লামুআন্নাল্লাহা শাদীদুল ইকাব। আর হজ ও উমরা আল্লাহর জন্য পূর্ণ করো। অতঃপর যদি তোমরা আটকে পড় তবে যে পশু সহজ হবে তা জবেহ করো। আর তোমরা তোমাদের মাথা মুন্ডন করো না যতক্ষণ না পশু তার যথাস্থানে পৌঁছে। আর তোমাদের মধ্যে যে অসুস্থ কিংবা তার মাথায় যদি কোনো কষ্ট থাকে তবে সিয়াম কিংবা সদাকা অথবা পশু জবেহ এর মাধ্যমে ফিদয়া দেবে। আর যখন তোমরা নিরাপদ হবে তখন যে ব্যক্তি উমরার পর হজ সম্পাদনপূর্বক তামাত্তু করবে তবে যে পশু সহজ হবে তা জবেহ করবে। কিন্তু যে তা পাবে না তাকে হজে ৩ দিন এবং যখন তোমরা ফিরে যাবে তখন ৭ দিন সিয়াম পালন করবে। এই হল পূর্ণ ১০। এই বিধান তার জন্য যার পরিবার মাসজিদুল হারামের অধিবাসী নয়। আর তোমরা আল্লাহকে ভয় করো এবং জেনে রাখ, নিশ্চয় আল্লাহ আযাবদানে কঠোর। আলহাজ্জু আশহুরুম্মা লুমাতুন ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাছা ওয়ালা ফুচুকা ওয়ালা জিদা লাফিল হাজ্জি ওয়ামা তাফ আলুমিন খাইরি ইয়ালাম হুল্লাহু ওয়া তাঝা ওয়াদু ফাইন্না খায়রাচ্ছাদিত্তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাবো। হজের সময় নির্দিষ্ট মাসসমূহ। অতএব এই মাসসমূহে যে নিজের উপর হজ আরোপ করে নিল তার জন্য হজে অশ্লীল ও পাপ কাজ এবং ঝগড়া বিবাদ বৈধ নয়। আর তোমরা ভালো কাজে যা করো আল্লাহ তা জানেন এবং পাথেয় গ্রহণ করো। নিশ্চয় উত্তম পাথেয় তাকওয়া। আর হে বিবেক সম্পন্নগণ, তোমরা আমাকে ভয় করো। লাইছা আলাইকুম জুনাহুন আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম ফাইয়া আফাত্তুম মিন আরাফাতিন ফায়কুরুল্লাহা ইনদাল মাশারিল হারামি ওয়ায়কুরুহু কা মাহাদাকুম ওয়া ইন কুনতুম মিন কাবলিহি লামিনাদ্দাল্লিন। তোমাদের উপর কোনো পাপ নেই যে তোমরা তোমাদের রবের পক্ষ থেকে অনুগ্রহ অনুসন্ধান করবে। সুতরাং যখন তোমরা আরাফা থেকে বের হয়ে আসবে তখন মাশারে হারামের নিকট আল্লাহকে স্মরণ কর এবং তাকে স্মরণ কর যেভাবে তিনি তোমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। যদিও তোমরা এর পূর্বে অবশ্যই পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত ছিলে। সুম্মা আফিদু মিন হাইচু ফাদান্নাছু ওয়াচ তাকফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম।
অতঃপর তোমরা প্রত্যাবর্তন কর, যেখান থেকে মানুষেরা প্রত্যাবর্তন করে, এবং আল্লাহর কাছে ক্ষমা চাও। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। ফাইয়া কাদাইতুম মানাসিকাকুম ফায়কুরুল্লাহা কাইকরিকুম আ বা কুম আও আসাদ্দা জিকরান ফামিনান্নাসি মাই ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক। তারপর যখন তোমরা তোমাদের হজের কাজসমূহ শেষ করবে, তখন আল্লাহকে স্মরণ কর, যেভাবে তোমরা স্মরণ করতে তোমাদের বাপদাদাদেরকে, এমনকি তার চেয়ে অধিক স্মরণ। আর মানুষের মধ্যে এমনও আছে যে বলে, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতেই দিয়ে দিন। বস্তুত আখিরাতে তার জন্য কোনো অংশ নেই।